Is boiling again, Bangladesh is burning again, civil war 2.0। খুব খারাপভাবে 16 বছর ধরে শাসন করা প্রাইম মিনিস্টারকে বিতাড়ন করা হয়েছে শেখ হাসিনা। খুব রক্তক্ষয়, জীবননাশ, সংগ্রাম, সম্পত্তিহানির মধ্যে দেশের পরিবর্তন এসছে, কিন্তু খারাপভাবে বা যেভাবেই হোক না কেন এই ঘটনাগুলো ঘটার পরেও, ঘটার মধ্যেও আশা ছিল, আশা যে দেশের পরিবর্তন হবে, দেশের সুদিন ফিরবে। কিন্তু সেই আশায় আবার কালো মেঘের ঘনঘটা, সেই আশায় আবার কিছু প্রশ্নচিহ্ন। তার কারণ কার্যনির্বাহী সরকার বা বলা যায় উপদেষ্টা কমিটির প্রধান ডক্টর মোহাম্মদ Yunus যখন রেজিগনেশনের সামনে দাঁড়িয়ে আছেন, এখন রেজিগনেশন তিনি ইচ্ছা করে করছেন নাকি রেজিগনেশন তাকে করানো হচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর পরে পাবো। আজকের ক্লাসটা আমরা করব Bangladesh is boiling civil war 2.0-র মধ্যে দিয়ে আমরা বুঝবো বাকি জিনিসগুলো। তবে একটা ব্যাপার আমি শুরুতেই ক্লিয়ার করে দিই, ক্লাসের উদ্দেশ্য এরকম নয় আনলাইক আদার ক্লাসেস বা আদার ভিডিওস বা নিউজ চ্যানেল যে কি করে একটা দেশকে জব্দ করা যায়, কি করে সেই দেশটাকে টুকরো করা যায়, কাটা যায়, কি করে স্ট্র্যাটেজি তৈরি করা যায়, এইগুলো এই ক্লাসের উদ্দেশ্য নয়। এইগুলো কখনোই CSDG ক্লাসের উদ্দেশ্য থাকে না। CSDG ক্লাসের উদ্দেশ্য থাকে একেবারে একাডেমিক উদ্দেশ্য থাকে যে জিনিসটাকে প্রপারলি বুঝবার, জিনিসটার আসল কারণ, যে কোনো ইভেন্ট, যে কোনো ফেনোমেনা আসল কারণ কি, তাকে অ্যানালাইসিস করবার নিরপেক্ষভাবে, তার রেজাল্টটা অনুভব করার যে এর ফলে এইটা হতে পারে, ওয়াই তার ফলে সেটা হতে পারে। ওকে, তো আমাদের ক্লাসও ঠিক সেটাই। আমাদের প্রচুর স্টুডেন্ট বাংলাদেশের রয়েছে, সুতরাং আমরা সবসময় চাইবো যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং প্রগতির দিকে এগিয়ে যাক, সমৃদ্ধির দিকে এগিয়ে যাক। ক্লিয়ার? সো আজকের আমরা ক্লাস যেটা করব, বাংলাদেশ আবার গৃহযুদ্ধের সামনে বা বাংলাদেশ সিভিল ওয়ার 2.0, তার আসল সমস্যা বা আসল পয়েন্ট ফ্যাক্টরটা তৈরি হচ্ছে যে তদানীন্তন যে সরকারটা বা কার্যভার নেয়া সরকারটা বা বলা যায় উপদেষ্টা কমিটির যে হেড, তার উপরে অনেক প্রত্যাশা বাংলাদেশের মানুষের ছিল। তার কারণও ছিল, তার কারণ তিনি একজন বলা যেতে পারে একটা ইন্টারন্যাশনাল ফিগার, নোবেল লরেট। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই মানুষ সেরকম একটা মানুষকে পদে বসিয়ে অন্তর্বর্তীকালীন আশা ভরসায় বুক বাঁধবেন, খুব স্বাভাবিক। কিন্তু সিচুয়েশনটা কেমন ঘটে জানো? সিচুয়েশনটা গোলমাল পাকায় তখন যখন যার থাকবার কথা সে না থাকে, যখন কোনো শক্তিশালী শাসক, কোনো শক্তিশালী নেতা, কোনো popular government, do you know the meaning of the popular government? Popular government মানে সকলের পছন্দের মধ্যে দিয়ে, ডেমোক্রেটিক ওয়ের মধ্যে দিয়ে, একটা ভোট প্রদান সিস্টেমের মধ্যে দিয়ে সে যখন সরকারে আসে, সে একটা পপুলার গভর্নমেন্ট হয়, তার সিদ্ধান্ত লোকে মানে। আদারওয়াইজ এইরকম মানুষগুলোর উপস্থিতি না থাকলে, অর্থাৎ শক্ত শাসক, একটা খুব পপুলার গভর্নমেন্ট, এরা উপস্থিত না থাকলে তখন যেটা হয় সেটার নাম অ্যানার্কি বা নৈরাজ্য, যা আজকে বর্তমান বাংলাদেশে ঘটছে এবং ভবিষ্যৎটা সেই নৈরাজ্যের কারণে খুবই দুর্ভাবনাপূর্ণ। তোমরা যারা আমার স্টুডেন্টস বা যারা জেনুইন একটা বলা যায় একাডেমিক ভিউ থেকে একটা ক্লাস দেখো বা দেখেন, আমার কথা মিলিয়ে নেবেন। সবচেয়ে বড় সমস্যা যেটা হবে, যা পরিবর্তন হতে চলেছে, সে পরিবর্তন হয়তো কাঙ্ক্ষিত, যে পরিবর্তন আনতে চলেছেন সে পরিবর্তন পাবেন একদিন বাংলাদেশের মানুষরা, বাট সবচেয়ে বড় ক্রাইসিস ঘটবে যেদিন বাংলা ভাষাটাকে দমন করা হবে। তার কারণ বাংলা ভাষাটা দমন একটা কোল্যাটারাল ড্যামেজের মতন আসবে যখনই আদার ফ্যাক্টর বা যদি আদার ফ্যাক্টর গুলো বড় হয়ে যায়, তারাই ডোমিনেট করা শুরু করে। শুরুতে শুরুতে ঠিক লাগবে, শুরুতে শুরুতে হয়তো কিছু মতাদর্শ কারণে ঠিক লাগবে, শুরুতে শুরুতে ইয়াং জেনারেশনকে রেডিক্যালাইজ করতে, ধর্মান্ধভাবে উগ্রতা আনতে হয়তো সময় তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এবং যেহেতু সেই জায়গাটায় খুব বেশি, যখনই কোনো জায়গায় বা রাষ্ট্রে political unrest তৈরি হয়, সেখানটার ইকোনমি ফল হয়, সেখানটার ইনফ্লেশন বেড়ে যায়, সেখানটার আনএমপ্লয়মেন্ট বাড়তে থাকে, তো সেই জায়গায় মানুষকে খুব তাড়াতাড়ি উত্তেজিত করাটা ইজি। তো এই শুরুর দিকের কিছু অ্যাম্বিয়েন্ট এবং শুরুর দিকের কিছু কন্ডিউসিভ এনভায়রনমেন্টের জন্য মনে হয় যে বাইরের ফোর্সটা বেটার কাজ করছে, জিনিসগুলো শুরুতে ঠিক লাগলেও যে পার্মানেন্ট সমস্যা হবে সেটা হচ্ছে বাংলা ভাষা এবং বাঙালি জাতির, বাঙালি সত্তার, বাঙালি অস্তিত্বের। চলো আমরা সেগুলো ভবিষ্যতের হাতে ছেড়ে দিই। আপাতত আলোচনা করবো যে কি কি ফ্যাক্টার্স, যে ফ্যাক্টার্স গুলো আমরা বললাম, কি কি ফ্যাক্টার্স এখানটায় কাজ করছে প্রেজেন্টলি বাংলাদেশের কাছে, বা বলা যায় যে in absence of a popular government, in absence of a popular, কি বলা যায়, একটা নেতা, শাসক, ফার্স্টেই আসছে Mohammad Yunus and interim team, interim government, ভারপ্রাপ্ত কাজ চালানোর জন্য যে দলটা তৈরি করা হয়েছে। Second, Waker Zaman and army, army chief তিনি এবং উইথ ফুল আর্মি টিম। 3 number, political parties like BNP and Awami League, এটা সব এক একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। এদের এক এক রকম বক্তব্য, এক এক রকম ভাবে এদের মাস পপুলারিটি বা মাস বেস রয়েছে বা ফ্যান বেস রয়েছে। এরা একটা কথা বলে, বেশ কিছু মানুষ সেটার উপরে বিশ্বাস করে এবং সেটার ব্যাপারে সেইটার ব্যাপারে কার্যকরী করার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং বিষয়টাকে টার্ময়েল তৈরি করে, উত্তেজনা তৈরি করে, টপসি টার্ভি সিচুয়েশন নিয়ে আসে। 4 নম্বর factor, radical faction and Pakistan. কিছু ধর্মীয় গোঁড়ামি, ধর্মের ভিত্তিতে বিভাজন এবং যে নির্দিষ্ট সুনির্দিষ্ট একটা বাঙালি কালচার, বাঙালি মনন সেখানটায় আছে, তার আর্টে, তার ভাবনায়, তার চিন্তায়, তার সহনশীলতায়, তার ব্যক্তিত্বে, সেটাকে নষ্ট করে দেয়া একটা কালচার যা পুরো পলিটিক্যাল যে বন্ডিংটা, যে কালচারাল বন্ডিংটা, সেটাকে স্পয়েল করে দেবে, স্ম্যাশ করে দেবে সেই পাকিস্তানের প্রভাব এবং রেডিক্যাল ফ্যাকশন। কিছু স্টেট স্পন্সর্ড ইনসার্জেন্সি রয়েছে সেটা বাংলাদেশের, কেননা পুরো এটা উপমহাদেশের সমস্যা। উপমহাদেশের সমস্যা হচ্ছে এই যে, যেমন ধরো জার্মানি দুভাগ হয়ে গেছিল, ভেঙে গেছিল, জার্মানি নিজেরা নিজেদের দেশটাকে তৈরি করে দিয়েছে। কিন্তু তুমি দেখো এইটা আমাদের ক্ষেত্রে কখনো হবে না। তার কারণ এখানটায় দেশের চিন্তা সবচেয়ে প্রথম বা সবচেয়ে বেশি করার তুলনায় নিজের চিন্তা বা নিজেদের লোকেদের চিন্তা বা নিজেদের দলের চিন্তা করার লোকের পরিমাণ বেশি। এটা এই পুরো উপমহাদেশের একটা সমস্যা হয়ে থাকে, দেখা যায় এই বৈশিষ্ট্যটা। সো সেই জন্যই টিম তৈরি হোক না হোক, দেশ গড়ুক না গড়ুক, আমি আমারটুকু আখেরটুকু গোছাবো, এই বৈশিষ্ট্যটাকে লোকাল ইনসার্জেন্সিতে ভরিয়ে দেয়। তার সাথে তো মায়ানমার ফ্যাক্টর রয়েছে, at last other like China and USA। আমরা দেখবো যেটা, যে এই ছটা ফ্যাক্টর বর্তমান সিচুয়েশন থেকে কিভাবে প্রভাবিত করছে এবং এই ছটা ফ্যাক্টরের ফলে মোহাম্মদ ইউনূসের যে আজকের রেজিগনেশন করার কথা তৈরি হয়েছে বা চিন্তা হচ্ছে বা তার সামনাসামনি তিনি আসতে বাধ্য হচ্ছেন, সেটা কেমন ভাবে হচ্ছে এবং যদি এটা হয়ে যায় তাহলে তার কি result. Conflict with factor one, factor ওয়ানের সাথে প্রথম এবং সবচেয়ে বড় কনফ্লিক্টটা তৈরি হয়েছে এখানে, যেখানটায় ফ্যাক্টর 1 অ্যান্ড 2, যেখানটায় আর্মি চিফ তিনি বলছেন যে 2025-এর মধ্যে ম্যাক্সিমাম ডিসেম্বর, তার মধ্যে ইলেকশন করিয়ে দিন বা ভোট করান, যাতে একটা পপুলার ডেমোক্রেটিক গভর্নমেন্ট তৈরি আসে। বাট মোহাম্মদ Yunus বলছেন যে না, দেশে এখনো ইলেকশন করানোর মতন সিচুয়েশনই তৈরি হয়নি। ইলেকশন তো করানো যেতেই পারে যে কোনো সময়, ধরো যে পরীক্ষায়, ইউনিসের বক্তব্য যে পারে পরীক্ষা নিয়ে নেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু যদি দেখা যায় যে সেই যে পরীক্ষা হলে পরীক্ষা হবে, সেই পরীক্ষা হলে কোনো দরজা নেই, সেই পরীক্ষা হলে যে রক্ষীগুলো দাঁড়িয়ে রয়েছে সেই রক্ষীগুলো ছাত্রদের নিজেরাই এরকম টুকলি দিয়ে দেবে, ছাত্ররা যারা নিজেদের মধ্যে টুকলি নিয়ে আসবে তারা তাদেরকে চেক করার, গার্ড করার, দেখভাল করার কেউ নেই। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। তো সেক্ষেত্রে পলিটিক্যাল রিফর্মের দরকার, ইলেকটোরাল রিফর্মের দরকার। সিচুয়েশনটা ফেভারেবলই হয়নি এখনো, জুডিশিয়াল প্রচুর রিফর্মের দরকার রয়েছে পুরো সিচুয়েশনটাকে স্টেবিলাইজ, নর্মালাইজ করার জন্য। কে বলছেন? ডক্টর মোহাম্মদ Yunus বলছেন। তো 2026 সালটা লাগবে এই রিফর্মগুলো করবার জন্য, তারপরে সঠিকভাবে রিফর্ম হলে ইলেকশন নেওয়া যাবে। কিন্তু সংঘাত হচ্ছে ওয়াকার জামান এবং আর্মি, তাদের বক্তব্য যে এখনই করান, কারণ তার কারণ আপনি যদি দেরি করান ইলেকশনটা করতে, তাহলে করোশন অফ ট্রাস্ট তৈরি হবে। মানুষ যে বিশ্বাসটা নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে, আপনাকে বসিয়েছে, বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে, মনে হবে যে আপনি ক্ষমতা লোভী। সুতরাং ইমিডিয়েট আপনি ইলেকশন করান। কনফ্লিক্টের জায়গা হচ্ছে এইটা সবচেয়ে বেশি। সেকেন্ড কনফ্লিক্টের জায়গা কি? সেকেন্ড কনফ্লিক্টের জায়গা হচ্ছে যে মোহাম্মদ Yunus চাইছেন যে এই বিষয়টার মধ্যে, অর্থাৎ এই যে টার্ময়েলটা থেকে যে একটা ডেমোক্রেটিক সেট তৈরি করা হবে, তার মধ্যে ইন্টারফেয়ারেন্স হোক চায়না, তার মধ্যে ইন্টারফেয়ার করুক ইউএসএ, সেই সিচুয়েশন, সেই ইন্টারফেয়ারেন্সের মাধ্যমে তেমন হলে রোহিঙ্গাদের একটা হিউম্যানিটারিয়ান করিডোর বানানো হোক রোহিঙ্গাদের জন্য। কোথায়? রাখাইন প্রভিন্সে। রাখাইন প্রভিন্স কোথায়? মায়ানমারে। যে মায়ানমার থেকে একসময় প্রচুর পরিমাণে রোহিঙ্গাদের উৎখাত করে বাংলাদেশে পাঠানো হয়েছে, আজকে ইউনাইটেড নেশনের সহযোগিতায় সেখানটা একটা হিউম্যান করিডোরের মাধ্যমে রোহিঙ্গাদেরকে সেখানটায় রিপ্লেস করা হোক, পুনর্স্থাপিত করা হোক, সেই হিউম্যান করিডোরের মাধ্যমে তাদেরকে ত্রাণ পৌঁছে দেওয়া হোক, এবং তার জন্য এই বড় বড় কান্ট্রিগুলোর মদত এবং সাহায্য দরকার। কিন্তু আর্মি চিফ কি বলছেন? আর্মি চিফ বলছেন যে এগুলো ধীরে ধীরে করবে, আপনি যে রিফর্মের কথা বলছেন সে রিফর্ম ধীরে ধীরে হবে, কিন্তু আগে স্টেবিলিটি দরকার, আগে স্টেবিলাইজেশন নিয়ে আসুন আপনি। এবং তার মতে যে অনেক বেটার হবে যদি আমরা ভারতের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আমরা যদি পাশাপাশি দেশগুলোর সহযোগিতায় যে অস্থির সিচুয়েশনটা তৈরি হয়েছে সেটাকে কাম ডাউন করি, রাদার ইউএসএ বা ইউনাইটেড নেশনের যাওয়ার বদলে। ক্লিয়ার? সো এই জায়গার কনফিউশনে, এই জায়গার কনফ্লিক্টে আজকে যে অবস্থাটা, যে আশাটা তৈরি হয়েছিল মোহাম্মদ ইউনূসের ওপরে, সেটা নষ্ট হয়ে গেছে। এবং মোহাম্মদ Yunus যেই মুহূর্তে ক্ষমতায় কিছুদিনের জন্য আর কি আনা হয়েছিল, তখন তার যে ট্রাস্ট বেস ছিল, তার যে টোটাল ওয়ার্ল্ডে তার প্রতি যে ফেথ ছিল, যে ফ্যাক্টরস গুলো ছিল তাকে সাপোর্ট করার, সেগুলোও কিন্তু প্রতিদিন কমে যাচ্ছে এই দেরিটা করার জন্য। এটা একটা বড় কারণ এবং এই কারণটাকে পয়েন্ট আউট করছে army chief. Now second কি factor? Second factor political parties like BNP and Awami League. এখানটা তো একই রকম ফ্যাক্টর হচ্ছে। আওয়ামী লীগ কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে তাদেরকে সাপ্রেস করা হচ্ছে। আওয়ামী লীগ সরকারে থাকার সময় অভিযোগ যে তাদের সরকারে থাকার সময় তাদের যে সরকারি আধিকারিক, তাদের যে সরকারি অফিসার, তাদের যে পুলিশ প্রশাসন, সকলকে দেখে দেখে বেছে বেছে মারা হচ্ছে। সুতরাং যত সময় যেতে থাকবে তত আওয়ামী লীগের যে স্ট্রাকচারটা এতদিন শাসন করেছে, তাদের একটা স্ট্রাকচার রয়েছে, একটা পলিটিক্যাল একটা টিম তৈরি রয়েছে, সেটাকে পুরো নষ্ট করে দিচ্ছে আমাদের Yunus. আওয়ামী লীগের অভিযোগ। বিএনপির অভিযোগ কি? খালেদা জিয়ার অভিযোগ হচ্ছে যে, খালেদা জিয়ার অভিযোগ টু প্রং, দু রকমের, যে আওয়ামী লীগকে আরো তাড়াতাড়ি, আওয়ামী লীগের এত বছরের শোষণ এবং অত্যাচারকে আরো তাড়াতাড়ি কঠিনভাবে শাস্তি দেওয়া উচিত, অনেক বেশি ইনস্টিটিউশনাল শাস্তি দেওয়া উচিত, ধরে ধরে বিচার করানো উচিত এবং পুরো ইলেকশন প্রসেসটা ডিলে করে হয়তো মোহাম্মদ Yunus নিজে কোনো আলাদা ইচ্ছা প্রকাশ করতে চাইছেন বা আলাদা কোনো অভিসন্ধিতে তিনি রয়েছেন। ডেমোক্রেটিক যে একটা সেট আপ, যে ভোট, সেই প্রসেসটা তিনি জোর করে দেরি করছেন। যদি এখনই ভোট হতো তাহলে বিএনপির যা পলিটিক্যাল সিচুয়েশন, তাতে হয়তো বিএনপি সরকার গঠন করতে পারতো, কিন্তু মোহাম্মদ Yunus এই মানুষটার জন্য বিএনপি আজকে সরকার গঠন করতে পারছে না। কার অভিযোগ? খালেদা জিয়ার অভিযোগ। Next, radical faction and Pakistan, খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। নিঃশব্দে পুরো ব্যবস্থাটাকে নষ্ট করছে এবং নিঃশব্দে বাঙালিয়ানা, বাঙালিত্বটাকে নষ্ট করে ফেলছে এই টিমটা। তারা সব ব্যাপারেই কিছু এক্সটার্নাল ফোর্স হিসেবে ভাঙচুর করা, মানুষের মনের মধ্যে কিছু বিষ বাষ্প ঢোকানো, খারাপ কথা চাউর করা, এগুলো ভেরি রিসেন্ট খুব পলিটিক্যাল ব্যবস্থার মধ্যে তৈরি হয়েছে, ঠিক আছে। এবং second again state sponsored insurgency, মানুষের মনে উত্তেজনা তৈরি করা, যুবক যুবতীদের মধ্যে উত্তেজনা তৈরি করা, স্কুল কলেজের স্টুডেন্টদের মধ্যে উত্তেজনা তৈরি করা, ভাঙচুর করে ফেলা, মানুষের মধ্যে যে বন্ধন, যে বন্ডিং, সেটাকে নষ্ট করে ফেলা, এই পুরো ব্যাপারটা কন্টিনিউয়াসলি করতে থাকলে কি হবে না, ওপরে যেই শাসকের জায়গায় বসবে, যার কাছেই এই দায়িত্ব অর্পিত থাকবে যে তুমি ল অ্যান্ড অর্ডার মেনটেন করো, তারই ডিস্টারবেন্স তৈরি হবে। এবং যত বেশি ডিস্টারবেন্স তৈরি হবে, পাকিস্তান তত বেশি প্রভাব খাটাতে থাকবে বাংলাদেশের উপরে।
ক্লিয়ার? অ্যান্ড লাস্ট ফ্যাক্টর হচ্ছে আর like factors, others factor like China and USA, যারা সব সময় বাংলাদেশকে একটা আফগানিস্তানে, একটা ইরানে পরিণত করার চেষ্টা করবে। তাতে দুটো লাভ। একটা হচ্ছে, প্রথম হচ্ছে, সবচেয়ে বড় হচ্ছে যে ওদের অস্ত্র বিক্রি হবে। যখনই কোনো বড় দেশ ইন্টারফেয়ার করবে তখনই বুঝতে হবে যে ওদের কিছু নির্দিষ্ট এবং নিজস্ব ধান্দা আছে, সেটা হচ্ছে অস্ত্র বিক্রি করে এবং তাদেরকে নিজেদেরকে লাভবান করা। যখনই সিচুয়েশনটা একেবারে নষ্ট হয়ে যাবে, কোনো জায়গার পলিটিক্যাল স্টেবিলিটিটা একেবারে বিক্ষিপ্ত হয়ে যাবে, তখনই তারা বেশি পরিমাণে আর্মি নির্ভর হয়ে যাবে। পপুলার গভর্নমেন্ট নেই, তারা বেশি করে চাইবে যে প্রতিবেশীদের ওপরে নিজেদেরকে বাঁচাতে, নিজেদের ইনসার্জেন্সি ঠেকাতে, প্রতিবেশীদের উপর আক্রমণ করতে। তার কারণ সেই জায়গা স্বাভাবিক গ্রোথ, স্বাভাবিক ডেভেলপমেন্ট, পড়াশুনো, কালচারটা নষ্ট হয়ে গেছে, চাকরি বাকরি শেষ হয়ে গেছে। তখন কি করে অন্যের ওপরে আক্রমণ করে অন্যকে নষ্ট করে দেয়া যায়, এই ভাবনাটা তাদের মধ্যে চালিয়ে দিতে হবে দেশবাসীর মধ্যে, যাতে তারা তাদের নিজেদের ডেভেলপমেন্টের কথা ভুলে থাকতে পারে। এটা একটা খুব পলিটিক্যাল মুভ। যখনই দেখবি যে কোনো দেশ টালমাটাল অবস্থায় যাচ্ছে, বড় বড়, এটা বড় বড় দেশের ক্ষেত্রে হয়, সেই দেশের বড় পলিটিক্যাল নেতা এমন কোনো একটা যুদ্ধের ঘোষণা করলো, বিরাট কোনো একটা ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে খেপে গেল বা সেটা নিয়ে উত্তেজিত হয়ে গেল, তাতিয়ে দিল দেশের লোককে, যাতে দেশের লোক নিজেদের দেশের সমস্যাগুলোকে ভুলে গিয়ে অন্য কোনো এক্সটার্নাল বিষয় নিয়ে উত্তেজিত হয় এবং সময়টা পার পায়। এটার পলিটিক্যাল মুভ। এই মুভগুলো এর মধ্যে যুক্ত রয়েছে। সো এই ফ্যাক্টরগুলোর মধ্যে বা ফ্যাক্টরগুলোর দ্বারা ডক্টর মোহাম্মদ Yunus রেজিগনেশন করবেন, তাড়াতাড়ি ভোট করাবেন, political and judicial reform complete করার পরে ভোট করাবেন, সবগুলোই প্রশ্নের সামনে দাঁড়িয়ে রয়েছে। কোনো একটা ইন্টারভিউতে আমি কয়েকদিন আগে দেখছিলাম যে মোহাম্মদ Yunus নিজে রেজিগনেশন করছেন নাকি তাকে জোর করে দিয়ে রেজিগনেশন করানো হচ্ছে, এটাই একটা বড় প্রশ্ন সেখানে। সো এই সিচুয়েশনে স্টিল দেখা যায় যদি যে একটা গভর্নমেন্ট, এত বছর ধরে রুল করা গভর্নমেন্ট চলে গেল, একটা এত ভায়োলেন্ট মুভমেন্ট হলো, এত ডিস্ট্রাকশন হলো, তার মধ্যে দিয়ে তৈরি হওয়া একটা তদানীন্তন সরকার গঠিত হলো, স্টিল তার কিন্তু একটা পপুলারিটি আছে, তার একটা অ্যাকসেপ্টেন্স আছে। এই সিচুয়েশনে যদি মোহাম্মদ Yunus রেজিগনেশন করে দেন, লড়াইটা থেকে সরে যান, মোহাম্মদ Yunus কিন্তু স্টিল এখনো বলা যায় ইন্ডিভিজুয়াল মানুষ হিসেবে বাংলাদেশের অন্য যে কোনো মানুষের তুলনায় প্রমিনেন্ট ক্যারেক্টার। তার কারণ তার একটা ওয়ার্ল্ড ওয়াইড রেকগনিশন রয়েছে। যে বাংলাদেশকে কিচ্ছু জানে না সে হয়তো মোহাম্মদ ইউনূসকে জানতে পারে বা মোহাম্মদ ইউনূসের জন্য বাংলাদেশকে জানতে পারে। সো আজকে সেই জায়গাটা থেকে সেই মানুষটা যদি সরে যায় বা মানুষ সরে যেতে হয়, তাহলে বাকি জায়গাটা কিন্তু নৈরাজ্য সম্পূর্ণভাবে গ্রাস করবে।
এবং ডেমোক্রেসি সেখানটায় সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। আর পার্মানেন্ট কোনো জায়গায় যদি মিলিটারি রুল বা বলা যায় যে আমাদের আর্মির শাসন থাকে বা চলতে থাকে, কান্ট্রি হিসেব করে নাও মায়ানমার, কান্ট্রি হিসেব করে দেখো North Korea, to some extent Pakistan, তুমি দেখো একটা কান্ট্রি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের দিক থেকে এগিয়ে নেই, একেবারে খারাপ হয়ে গেছে, ভিতরে ভিতরে খেয়ে গেছে। আর তার সাথে নষ্ট করে দেওয়ার জন্য তো বড় বড় কান্ট্রিগুলো, অস্ত্র বিক্রি করার জন্য বড় বড় কান্ট্রিগুলো তো রয়েছে, যা তোমাদেরকে এক্সপ্লেন করলাম। সো সিচুয়েশন এরকম জায়গায় দাঁড়িয়ে, আজকে এরকম জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি যাদের, সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষকে ঠান্ডা মাথায় যুক্তির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে, নাকি অন্য কিছুর দ্বারা উত্তেজিত হয়ে, অন্য কোনো ফ্যাক্টরের দ্বারা মোটিভেটেড হয়ে তারা কোনো ভুলভাল ধ্বংসাত্মক সিদ্ধান্ত নিয়ে নেবে। কোনো ক্ষতি তারা যদি ওখানটায় করে, তার প্রভাব কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটেও পড়বে। বড় বড় কোম্পানিগুলো সেই দেশটা ছেড়ে চলে যাবে, চলে আসবে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো স্যাংশন চাপানো শুরু করবে, সেখানটায় বিজনেস বন্ধ হয়ে যাবে, সেখানে সবকিছুর দাম বেড়ে যাবে, সেখানে কাজকর্ম কমে যাবে, নানা রকম পলিটিক্যাল ক্রাইসিস তৈরি হবে যেগুলো একটার সাথে একটা যুক্ত। সুতরাং সাধারণ মানুষের দায় এখানটায় সবচেয়ে বড়। পলিটিক্যাল কি ডিসিশন হচ্ছে সে তো হচ্ছেই, বাট শান্তভাবে এই সময়টাকে পার করে দেয়া, যাতে একটা সঠিক সিদ্ধান্তে দেশ উপনীত হতে পারে এবং দেশে একটা পপুলার গভর্নমেন্ট তৈরি হতে পারে, যারা দেশটার অ্যাসপিরেশন অ্যান্ড হোপ ফুলফিল করবে। অর্থাৎ দেশের মানুষ যেমন চায়, দেশের মানুষের সমৃদ্ধির জন্য যা দরকার সেগুলোই তারা করবে, এরকম একটা সরকার যাতে বাংলাদেশে উপস্থিত হয়। এবং আমরা ধরা যাক প্রতিবেশী দেশ হিসেবে এটাই কামনা করব যে আমাদের, যেমন তুমি তোমার পাশের বাড়িতে আগুন লাগুক এটা নিশ্চয়ই কামনা করবে না, তোমার পাশের বাড়িতে সারাক্ষণ ঝগড়া হোক সেটা কামনা করবে না, তাতে তোমার বাড়িতে আগুন লাগতে পারে, তোমার বাড়ির বাচ্চাগুলো অশিক্ষিত হতে পারে, গালাগালি শিখতে পারে। ঠিক তেমনি আমরাও চাইবো যে আমাদের পাড়া প্রতিবেশী সমস্ত কিছু খুব সুন্দর সুখে সমৃদ্ধিতে থাকুক। তো কনসার্ন সেই জন্য আমাদেরও থাকে। And this is all about this class. CSDG তরফ থেকে বাঙালি স্টুডেন্টদের একটাই কথা, সেটা হচ্ছে যে ইংরাজি, ইকোনমিক্স ইত্যাদি কঠিন সাবজেক্টগুলো যে কোনো জায়গায় আমরা তোমাদের সাথে আছি। এছাড়া অন্য কোনো সাবজেক্ট তোমাদের পড়তে ইচ্ছা হলে তোমরা আমাদেরকে মেল করে জানাও। এবং যারা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, ইচ্ছা আছে সিভিল সার্ভেন্ট হওয়ার, ইচ্ছা আছে WBCS UPSC দেওয়ার, কিন্তু বাড়ি থেকে তাদের কোচিং ইনস্টিটিউশন অনেক দূরে, যাতায়াত করতে অনেকটা সময় লাগে, কোচিং ইনস্টিটিউশনের পয়সা জোগাড় করাটাও খুব ডিফিকাল্ট, অতটা টাকা পয়সা নেই বা সংসারের মধ্যে ঢুকে গেছো, সময়টা বাঁচে অন্যরকম ভাবে যাতে এইসবগুলো সহজে ম্যানেজ করা যায় না, তাদের জন্য CSDG-র তরফ থেকে আমরা তোমাদেরকে সবসময় বলি যে welcome, তোমরা যোগাযোগ করো, তোমাদের সব রকম সাহায্য আমরা দেবো। আর সর্বভারতীয় পরীক্ষাগুলো দাও, সব জায়গাতেই সেন্ট্রাল গভর্নমেন্টে যেন আমাদের বাঙালি ছেলেমেয়েরা পড়ে থাকে, এই আমাদের আশা আর প্রার্থনা। চলো, বেস্ট অফ লাক।